Garden lover S video চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন আমার লেবু গাছটিতে কত ফুল ধরে রয়েছে। তো এই ফুল ঝরাটি বন্ধ করার জন্য আমি আমার গাছে প্ল্যানোফিক্স বা মিরাকুলার ইউজ করব। তো কিভাবে আমি এটি ইউজ করব সেটি আজকে আপনাকে দেখাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ফুল তো কিছুটা ঝরে, তো এবার কি ফুল ঝরাটিকে রোধ করার জন্য তো এই মিরাকুলার বা প্ল্যানোফিক্স যদি আমরা ইউজ করি তা কিছুটা হলেও ফুল ঝরাটি বন্ধ হয়, তো গাছে ফুল ফলে পরিণতটা বেশি পাওয়া যায়। তো সেটাই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে আমি মিরাকুলার নিয়ে নিয়েছি। এটা tri container zero point five. এটি এটি গাছের ফুল ফুল ঝরার থেকে গাছ গাছটিকে রক্ষা করে। তো দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি এক এম এল মতো। এখানে আমি এক এম এল মতো নিয়ে নিয়েছি মিরাকুলার, এক লিটার মতো জল নিয়ে নিয়েছি। দেখুন এটি আমি স্প্রে মেশিনে, আমার স্প্রে মেশিনে ভালো করে মিশিয়ে এটিকে আমি আমার গাছে ভালো করে স্প্রে করে দেবো। দেখতে পাচ্ছেন এই মিরাকুলার আমি নিয়ে চলে এসেছি। দেখুন আমি পুরো গাছে এটি ভালো করে আমি স্প্রে করে দিচ্ছি। আমার এই লেবু গাছগুলিতেও আমি স্প্রে করে দিচ্ছি মিরাকুলার। দেখুন এইভাবে আপনার প্রত্যেকটি গাছে ভালো করে মিলা মিরাকুলারটি স্প্রে করে দেবেন, তাতে ফুল ঝরা অনেকটি অনেকটাই বন্ধ করা যাবে, গাছ থেকে ফুল ঝরাটি বন্ধ হয়ে যাবে। আর এই মিরাকুলারটি আপনারা সন্ধে এই বিকেল বিকেল টাইমে টাইমে এটি স্প্রে করবেন আপনারা। আর এটি রোদের মধ্যে করবেন না, গাছে ক্ষতি হতে পারে। ভোরের দিকে কিংবা বিকেল টাইমে এটি আপনারা গাছে স্প্রে করবেন, যেভাবে আমি স্প্রে করে দিচ্ছি গাছে।
তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। ধন্যবাদ।